ডায়াবেটিস কত প্রকার ও কি কি এবং কোন ডায়াবেটিসটা ঝুঁকিপূর্ণ? ডায়াবেটিস মূলত তিন প্রকার। টাইপ ওয়ান ডায়াবেটিস, যেটা শিশু বয়সীদের হয়, দুই বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছরের মধ্যে হয়। এটা হওয়ার মূল কারণ হচ্ছে যে জন্মগত অবস্থায় অগ্নাশয় নষ্ট হয়ে যায়। তো অগ্নাশয় নষ্ট হয়ে গেলে ইনসুলিন তৈরি করতে পারে না। ইনসুলিন তৈরি করতে না পারলে আপনার যে বাইরে থেকে যে সুগারগুলো প্রবেশ করে সেই সুগারগুলো কিন্তু কোষে পৌঁছাতে পারে না। তাই জন্য টাইপ ওয়ান ডায়াবেটিসকে ঠিক করতে গেলে আপনাকে ইনসুলিন নিতে হয়, আর ইনসুলিন কিন্তু সারা জীবন নিতে হবে। এরপর রয়েছে টাইপ টু ডায়াবেটিস। এটা কমন রোগ আর প্রতিটা বাড়িতেই রয়েছে type two diabetes. Type two diabetes actually lifestyle জনিত রোগ। এই রোগ অ্যাকচুয়ালি কোনো ভয়ঙ্কর নয়, আর যদি আপনি ঠিকমতো চিকিৎসা না গ্রহণ করেন তাহলে ভয়ঙ্করই। কারণ দেখেন, লাইফস্টাইল জনিত এই রোগটা হয় কারণ আপনার ধরেন ওজন বেশি, ইনসুলিন রেজিস্ট্যান্স রয়েছে, বারবার খাচ্ছেন, আপনার ঘুম ঠিক না, আপনি মানসিক চাপ রয়েছেন ইত্যাদি কারণে আপনার টাইপ টু ডায়াবেটিস হয়। তৃতীয়ত গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস, এটা হচ্ছে গর্ভাবস্থা নারীদের মধ্যে হয়, জন্মের পর অনেক সময় ঠিক হয়ে যায়, কিন্তু ভবিষ্যতে টাইপ টু ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেড়ে ঝুঁকি বাড়ে। তো গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিসের ভয়ের কোনো কারণ নেই। অ্যাকচুয়ালি টাইপ ওয়ান ডায়াবেটিসটাই মানুষের ঠিক হচ্ছে না, এটা একমাত্র ইনসুলিনের মাধ্যমে। তো এর মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ হলো টাইপ টু ডায়াবেটিস, কেননা এই টাইপ টু ডায়াবেটিস নীরবে শুরু হয়, অনেকে জানে না যে এটা আছে। প্রথমে মানুষ কি করে, ওষুধ খায়, পরে ইনসুলিন নেয়, ইনসুলিনে কন্ট্রোল হতে পারে না, তখন কি হয়, তাকে মৃত্যুবরণ করতে হয়। কারণ ঠিক মতো কন্ট্রোল না করতে পারলে আপনার চোখ, কিডনি, হার্ট বিভিন্ন রকমের ক্ষতি হয়। রোগী ওষুধের উপর নির্ভর হয়, কিন্তু সুস্থ হওয়া যায়, কিন্তু এটা মানুষ জানে না। অনেকে এটাকে নিয়ন্ত্রণযোগ্য ভাবেন, কিন্তু আসলে এটা ইনসুলিন রেজিস্ট্যান্স জনিত, এটা একটা বিপদ বিপজ্জনক জীবনধারা রোগ। তো টাইপ টু ডায়াবেটিসকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে যান তাহলে একটা সহজ বিষয়, আপনাকে প্রথমে স্বাস্থ্যকর খাবার খেতে হবে, দ্বিতীয়ত রোজা করতে হবে, আপনাকে রাত জাগা যাবে না, দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে, হ্যাঁ, তাহলে আপনাকে শরীর চর্চা করতে হবে। আস্তে আস্তে দেখবেন টাইপ টু ডায়াবেটিস নির্মূল হয়ে যাবে কোনো প্রকার ওষুধ ছাড়াই।